হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম পাবদা মাছ কাটার জন্য। আমি সবসময় বেশিরভাগ সময়ই মাছ কেচি দিয়ে কাটা কাটি। তো আজকে আমি দেখাবো কিভাবে ঝটপট করে পাবদা মাছ কেটে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে ঠোঁটটা কাটতে হবে, তারপর হচ্ছে দুই পাশে যে কাটা থাকে ওগুলো কাটতে হবে। ওগুলো হচ্ছে দুইভাবে কাটা যায়, একটা হচ্ছে আপনার সুন্দর করে কাটা, শুধু শুধু কাটা যায়, আর একটা হচ্ছে এইভাবে হাত দিয়ে টান দিয়ে ধরে এরকম করে টান দিলেই কিন্তু এটা উঠে যায়। তো এইরকম করে মাছ কাটলে কিন্তু অনেক সুবিধা, একদম ইজিভাবে ছাই ছাড়া মাছ কাটা যায়। তো আমি কিন্তু বেশিরভাগ সময়ই ছাই ছাড়াই মাছ কাটি, আর মাছ কাটতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে এই যে আঁশ ছাড়া যে আঁশ ছাড়া যে এইগুলো মাছ, ওগুলো যেগুলোতে আঁশ নাই। আর এমনিতেও কিন্তু আমি অনেক বড় বড় মাছ কাটতে পারি। আর এভাবে মাছ কাটলে কোনো সমস্যা হয় না, অনেক তাড়াতাড়ি করে কাটা যায় এবং সুন্দর করে কিন্তু ধোয়াও যায়। তো যাই হোক, আপনারা কে কিভাবে মাছ কাটেন আমাকে বলবেন। আমি হচ্ছে এভাবে মাছ কাটি, আপনারা কিভাবে মাছ কাটেন সেটা একটু সবার সঙ্গে শেয়ার করবেন। তো এই যে ঝটপট করে আমি পাঁচটা মাছ কেটে ফেললাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।